নৌ রুটে ছোট বড় মিলিয়ে লঞ্চ রয়েছে 37টি। আর এসব লঞ্চ দিয়ে প্রতিদিন যাতায়াত করছে দক্ষিণ পশ্চিমাঞ্চলের 21 জেলার যাত্রীরা। লঞ্চগুলোতে যাত্রী ধারণ ক্ষমতা 100 থেকে 150 হলেও প্রতিদিন যাত্রী তোলা হচ্ছে 200 থেকে 250।
তাড়াতাড়ি যাওয়ার জন্য, 2 ঘন্টা সেভ করার জন্য আমরা আসলে লঞ্চে যাই। ভিড় থাকা সত্ত্বেও ঠেলে যাই, দাঁড়িয়ে যাই আমরা।
ফেরিতে অনেক লেট হয়ে যেত, সেক্ষেত্রে আমি মানে লঞ্চটা প্রিফার করি। মাঝে মাঝে লঞ্চে খুব তাড়াতাড়ি যাওয়া যায় বিধায় লঞ্চটা আর কি যায় আর কি।
তবে 250 যাত্রী তুললেও লঞ্চ ডুববে না বলে দাবি লঞ্চ কর্মচারীদের।
ঈদের সময় যাত্রী একটু বেশি হওয়াতে 200-250 যাত্রী আমাদের লঞ্চে পারাপার হলেও এটা ঝুঁকিপূর্ণ হয় না, এর ঊর্ধ্বে আমরা পারাপার করি না।
কিন্তু ঈদের সময় যাত্রীর চাপ বাড়ে আরো কয়েক গুণ। যাত্রীরা বলছেন, অতিরিক্ত যাত্রী তোলা বন্ধ করা না গেলে ঘটতে পারে দুর্ঘটনা।
আমরা ঠিকই চলে যাচ্ছি, কিন্তু এখানে আমার একটা ঝুঁকি থেকে যায়, সেটা আর তখন মাথায় কাজ করে না। এই কারণে এরকম ভিড় থাকা সত্ত্বেও আমরা এভাবেই যাই আর কি।
এদিকে বরাবরের মতোই অতিরিক্ত যাত্রী বহনকারী লঞ্চগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে পুলিশ প্রশাসন।
অতিরিক্ত যাত্রী যারা নিবে এবং অতিরিক্ত ভাড়া যারা নিবে তাদেরকে মোবাইল কোর্টের মাধ্যমে আমরা পানিশমেন্টের আওতায় নিয়ে আসব। তো এই মুহূর্তে এখনো যেহেতু ওই ধরনের প্রেশারটা শুরু হয় নাই, সঙ্গত কারণে এখনো ওখানে হয়তো ম্যাজিস্ট্রেট কাজ শুরু করেনি। তো মোবাইল
এই রুটে ফেরি দিয়ে নদী পার হতে 1 ঘন্টা লাগলেও লঞ্চ দিয়ে সময় লাগে মাত্র 30 থেকে 40 মিনিট। মনিরুল ইসলাম মিহির, ৭১, মানিকগঞ্জ।